নিজের বাবা সম্পর্কে কি বললেন বাংলাদেশের জনপ্রিয় নায়ক শাকিব খান। বাংলাদেশের জনপ্রিয় চলচ্চিত্র অভিনেতা শাকিব খান সোহানুর রহমান সোহানের অনন্ত ভালোবাসা ছবির মাধ্যমে শাকিবের আবির্ভাব হয়। কিন্তু ছবিটি তাকে খ্যাতির চূড়ায় পৌঁছাতে সাহায্য না করলেও কয়েক বছর পরে বাংলাদেশের চলচ্চিত্র ইতিহাসের সবচেয়ে সফল এবং সর্বোচ্চ বেতনভোগী অভিনেতা হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করে নেন শাকিব খান। এত বড় একজন অভিনেতার ব্যক্তি জীবনী থাকবে না তা কি হয়? শাকিব খান সবসময় ব্যক্তিগত কথা নিয়ে সাধারণত মিডিয়ার সামনে কথা বলতে চান না। কিন্তু সম্প্রতি নিজের বাবার সম্পর্কে কিছু কথা তুলে ধরলেন মিডিয়ার কাছে। তিনি বলেন, আমার বাবাই আমার ব্যক্তি জীবনের তারকা। তিনি সবসময় সাদামাটা নির্ভেজাল জীবনযাপন পছন্দ করেন। কারোর সঙ্গে সাথেও নেই, আবার পাচেও নেই। ভালো থাকতেও নিজের সামর্থ্য মতো ভালো খেতে পছন্দ করেন তিনি। তার জীবন খুবই আদর্শিক, এক কথায় বলতে গেলে চমৎকার। পরিবারই তার সবকিছু, এ গণ্ডিতেই থাকতে পছন্দ করেন তিনি। তার কথা হলো, মানুষকে সুখী থাকতে হলে তার পরিবারকে প্রাধান্য দিতে হবে, সন্তানদের দিকে খেয়াল রাখতে হবে। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।